আছে, সরকার আছে, আমি চাকরিও চাই, প্লাস আমার এটা এতিম সন্তান আছে, তারও যেন এই কলেজের ব্যবস্থা হয়।
দীর্ঘ দেড় যুগ ধরে এলাকাবাসীর অভিযোগ, কলেজের উন্নয়ন না করেই নিজের উন্নয়ন ঘটান অধ্যক্ষ মাইনুল ইসলাম। সেই সাথে কলেজের নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক শিক্ষক একই অভিযোগ করেন। অধ্যক্ষ মাইনুল ইসলাম প্রতিষ্ঠান নিজের মতো করে পরিচালনা করে পারিবারিক প্রতিষ্ঠান হিসেবে তৈরি করেছেন বলেও জানা যায়। সেই সাথে নিয়োগ বাণিজ্য, প্রতিষ্ঠানের সম্পদ হরণ, ভুয়া নিয়োগ দিয়ে অর্থ আদায় করে বছরের পর বছর খাটানোর গুরুতর অভিযোগও করেন পলাশবাড়ী আদর্শ টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট কলেজের অধ্যক্ষ মাইনুল ইসলামের বিরুদ্ধে। চার পর্বের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব দেখুন আজ। দুই হাজার চার সালে অধ্যক্ষকে টাকা ও শ্বশুরের জমি প্রতিষ্ঠানের নামে লিখে দিয়ে বাংলা শিক্ষক হিসেবে কলেজে ঢুকেন শেফালি খাতুন। তবে নিয়োগপত্র পান দুই হাজার এগারো সালে। গত বছর চব্বিশ ডিসেম্বর অধ্যক্ষের বিরুদ্ধে এলাকাবাসীর পক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর মোহাম্মদ হায়াত আলী অভিযোগের তদন্তের ভিত্তিতে উঠে আসে এই ভুয়া নিয়োগ প্রাপ্ত শেফালির কথা। চলুন জেনে আসি শেফালির মুখেই তার জীবনের করুণ গল্প।
আমাকে নিয়োগ দেওয়ার জন্য চাকরিতে আমি প্রথমে একটা সাড়ে চার লাখ টাকা দিই দুই হাজার চার সালে, চার সালের নভেম্বর মাসের শেষের দিকে। আর যখন আবার নিয়োগ দেয় তখন তার এক সপ্তাহ আগে আমার থেকে দেড় লক্ষ টাকা লাই। তারপরে আমার শ্বশুর থেকে জমি লাই ছয় পয়েন্ট বিশ শতক। দেওয়ার পর নিয়োগ দিল। দেওয়ার পর এখন আমি কলেজে আসি, আমি বলি যে আমার এমপিও ধরান, আমি আপনার কলেজে শিক্ষাদান করতে আসি। তো বলে যে এমপিও ধরানি যখন সময় হবে তখন ধরাবো। তা আমি বলি যে তাহলে আমার বেতন দেন, আমি আপনার প্রতিষ্ঠানে এটা খাটনি করি, কষ্ট করি, সাত বছর যাবত যাতায়াত করছি, আমার কিছু বেতন দেন। তে বলে যে না, আমি বেতন টেতন কিছু দিতে পারবো না। তো তাহলে আমার টাকা পয়সা ফেরত দেন, জমি ফেরত দেন। না, দলীয়ভাবে প্রভাব দেখা আমার পরে যে না, আপনি টাকা পয়সা দিতে পারবেন না, আমার প্রতিষ্ঠানকে তো অনেক খরচ হয়েছে, আমার টাকা পয়সা শেষ, এখন আপনি যা পারেন তাই করে নেন, আমার উপায় নাই। তারপরে তিরিশ তারিখে সে তদন্ত আসে, আসার পর দেখে যে আমার নিয়োগপত্র সম্পূর্ণরূপে ভুয়া বা জাল। আমি এতদিন খবর জানতে পারতাম না। যখন ম্যাডাম বললো যে আপনার হচ্ছে আপনি হচ্ছে প্রতারিত হয়েছেন, প্রিন্সিপাল জিজ্ঞেস করলো আপনি বোর্ডের কাগজপাতি দেন, কীভাবে নিয়োগ দিলেন, সে কাগজপত্র কিছুই বাহির করে দিতে পারে নাই। সেদিন থেকে জানছি যে হ্যাঁ এই নিয়োগটা ভুয়া। তখন আমি দরখাস্ত করতে যাই দুর্গাপুরে, গত পরশু দিনকে দরখাস্ত করে আসছি। এখন আমি আর সুস্থ বিচার চাই। যে গেটটা আছে না, এই গেট গেট পর্যন্ত আমার শ্বশুরের জন্য। ওটা পরবর্তীতে কিনেছে, ওই দু বছর হলো কিনলো, কেনার পর ওইটা ওর বোন নামে দিয়েছে যে আমের বাগান নাই, আমের বাগান।
আমার জীবন যখন খুব কষ্টের মধ্যে যাচ্ছে, এতক্ষণ টাকা নিয়েছে, প্রায় বিশ বছর হইল টাকা পয়সা নেওয়া, তো কীভাবে জীবন জীবন যেতে পারে আমার? আমি তার টাকা, আমি টাকা পয়সা ফেরত চাই, জমি ফেরত চাই আমি, এবং তার সুস্থ বিচার চাই। আমি তো কষ্ট করেছি, আমার স্বামী ধরেন অসুস্থ ছিল, আমি ওই কলেজ ফান্ড থেকে আমি দশ হাজার টাকা চেয়েছিলাম আমার স্বামীর চিকিৎসা কারণে, প্রতিষ্ঠান থেকে আমাকে কোনো টাকা পয়সাও দেয়নি। তারপর যখন আমার স্বামী মারা গেল তখন আমি বললাম যে অনেক বলেছি যে আমাকে নাহলে মাসে দু হাজার টাকা করে দেন ভাই, আমার সংসার আছে লোক, আমার একটা বাচ্চা ছিল, ছোট্ট বাচ্চা ছিল, সে আমাকে কোনো টাকাই দেয়নি। আর বড় ভাই সভাপতি ছিল লতিফ, সে বলেছিল তিন হাজার টাকা করে দিস মাসে, সংসার চালাবে কি করি না, স্বামী মারা গেল, তারপরেই আমাকে দেয়নি। কি করবো, সে দলীয় ভাব দেখা দেখা বললো যে তুমি যদি প্রতিষ্ঠান, আপনি যদি প্রতিষ্ঠান আসতে পারেন আসেন, না হলে আপনি চলে যান। ওই কারণে তো আগে তো জানতাম না যে আমার ভুয়া নিয়োগ দিল, সে তদন্তে আসার পর কাছে আমি জানছি যে হ্যাঁ আমার ভুয়া নিয়োগ। তারপর থেকে কিন্তু এই যে চলছে কার্যক্রম, যাতে দশজন আছে, সরকার আছে, আমি চাকরিও চাই, প্লাস আমার এটা এতিম সন্তান আছে, তারও যেন এই কলেজের ব্যবস্থা হয়।
বিনা বেতনে চাকরি করায় অর্থের অভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন শেফালির স্বামী। এ মৃত্যুর দায় অনেকটাই পড়ে ভুয়া নিয়োগ দেওয়া অধ্যক্ষের উপর, বলছিলেন স্থানীয়রা। পলাশবাড়ী আদর্শ টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট কলেজের আদ্যপান্ত নিয়ে থাকছি আমি আজগর আলী সাগর। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখতে আমাদের সাথেই থাকুন।